হয়ে গেছিল, যাই হোক তারপরে থেকে শুরু করছি। লাইভে ছিলেন, চলে আসুন। মৌলিক অধিকারে যেমন আমেরিকার সংবিধান থেকে অনুপ্রেরিত হয়ে নেওয়া হয়েছিল, ঠিকই মৌলিক অধিকারের কথা আমাদের যখনই আসে তখন কিন্তু অধিকার যখন আমরা চাই অন্যের কাছে, তাহলে অন্যদের প্রতিও কিন্তু আমাদের একটি দায়বদ্ধতা থেকে যায়। সেই দায়বদ্ধতার দিক থেকে যেটি হয়, আমরা কর্তব্যবোধটা করার চেষ্টা করি। সেই কর্তব্য মানে মৌলিক কর্তব্যগুলি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত হয়ে নেওয়া হয়েছিল। আমরা আমাদের মিত্র দেশ যেটি রাশিয়া, সেই রাশিয়া থেকে কিন্তু মৌলিক কর্তব্যের ধারণাগুলি নেওয়া হয়েছিল ভারতীয় সংবিধানে, এটি জানি। এবং দেখি যে সংবিধান হলে একটি দেশকে পরিচালনা করার জন্য একটি বিশেষ প্রণালীর দরকার, সংসদীয় প্রণালী, যে ধারণাটি, সেই ধারণাটি কোথা থেকে নেওয়া হয়েছিল, কোন দেশ থেকে? সেই ধারণাটি অবশ্যই যারা আমাদেরকে এই সিস্টেমের মধ্যে ঢালার মতো করে শিখিয়েছিল এই সিস্টেম কিভাবে একটা সিস্টেম এরকম হতে পারে, তাদের কাছ থেকে, মানে ব্রিটিশ ইংল্যান্ডের কাছ থেকে কিন্তু আমরা সংসদীয় প্রণালী ব্যবস্থাটির কথা জানতে পাই। এবার এই জিনিসগুলো যখন আসছে, সর্বোচ্চ ন্যায়ালয়ের ব্যবস্থা করা হলো, এগুলো করার সঙ্গে সঙ্গে তার মধ্যে একটি বিষয় থেকে যায় যে এগুলি থাকলেও নীতি আদর্শ, এই নীতি আদর্শগুলো আমরা কোথা থেকে নিয়েছিলাম, মানে নীতি আদর্শের বোধটি আমরা কোন দেশের সংবিধানের মধ্যে থেকে অনুপ্রেরণা পেয়ে আমাদের ভারতীয় সংবিধানে সেই ধারণাটি নীতি আদর্শের ধারণাটি নেওয়া হয়েছিল আয়ারল্যান্ডের থেকে। এই আয়ারল্যান্ডের এখানে কিন্তু বিভিন্ন বিষয় দেখবে যেখানে যেখানে রাজ্য ও কেন্দ্র নীতি আদর্শের কথা আছে সেখানে ম্যাক্সিমাম জায়গায় ভাববে যে আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। এবার সংঘীয় ব্যবস্থা, সংঘীয় ব্যবস্থাটা রাজ্য কেন্দ্রই যে মিলে মিশে থাকবে, এটি ধারণাটা কিন্তু কানাডা ওখান থেকে নেওয়া হয়, কানাডার ওখান থেকে নেওয়া হয়। আবার আরেকটা জিনিস আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়। এবার রাজ্য আর কেন্দ্র যে যে সংঘ ব্যবস্থা করা হলো, এই সংঘ ব্যবস্থা কার হাতে কোন ক্ষমতা থাকবে, কেন্দ্রের হাতে কেমন থাকবে, রাজ্যের হাতে কেমন থাকবে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আমেরিকার ওখান থেকেই নেওয়া হয়েছিল, আমেরিকার দেশ থেকে অনুপ্রাণিত হয়ে। আমাদের ভারতীয় সংবিধান 1950 খ্রিস্টাব্দে আমরা জানি 26 জানুয়ারি চালু হলো আমাদের, মানে পাশ হওয়ার পরে চালু হলো, কার্যকরী হলো। 1950 খ্রিস্টাব্দের আগে, 1947 থেকে 1950 খ্রিস্টাব্দের আগে কিন্তু এক নিয়ম মেনে আমাদের ভারতীয় সিস্টেমটা চালানো হতো। সেই নিয়মটার অধিকাংশই ছিল আমাদের ভারতের এক শাসন ব্যবস্থা, সেটি হচ্ছে 1935 খ্রিস্টাব্দে যে ব্যবস্থাগুলির কথা বলা হয়েছে সন অনুযায়ী দেশকে পরিচালনা করতে থেকে ওই নিয়ম মাফিক অনুযায়ী। ব্রিটিশ সংসদীয় প্রণালী আমরা দেখলাম যে সংবিধানকে মানে আমাদের দেশ পরিচালনার জন্য কেন্দ্র, যেখানে লোকসভা রাজ্যসভা থাকবে, এই ধরনের পরিকাঠামোগুলোর ধারণা কিন্তু আমরা বেশিরভাগই ব্রিটিশদের কাছ থেকে পেয়েছিলাম। এবং সেই সঙ্গে সঙ্গে দেখব আমাদের এই যে সংবিধান সভা গঠন করা হলো এবং সংবিধান গঠন করার পরে সেখানে কে প্রথম থাকবে, সভাপতিত্ব কে করবেন, সেই ধরনের একটি বিষয় নিয়ে কিন্তু যখন তালবাহানা চলছিল যে কাকে করা যায়, বিভিন্ন ব্যক্তি ছিল, বিদ্বান ব্যক্তি ছিল, তাদের মধ্যে কিছুদিনের জন্য অস্থায়ীভাবে যাকে করা হয়েছিল সচ্চিদানন্দ বাবুকে। সচ্চিদানন্দ বাবু অস্থায়ীভাবে কিছুদিন চালালেন, তারপরে স্থায়ীভাবে রাজেন্দ্র প্রসাদজি আসলেন সংবিধানের সভাপতি হিসাবে। এই সংবিধান রচনা করতে কিন্তু বহুত পরিশ্রম করতে হয়েছে এবং অনেক কিছু সহ্য করতে হয়েছে, আমরা জানি। যাকে প্রধান সংবিধানের রচনাকার হিসাবে পদে দেওয়া হলো, ওনাকে একটা পদে বসানো হলো, তিনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ডক্টর বি আর আম্বেদকর মহোদয়জি। অনেক পরিশ্রম প্রচেষ্টা করেছেন আমরা জানি, এবং শেষ পর্যন্ত কিন্তু 2 বছর 11 মাস 9 দিনের মতো প্রায় সময় নিয়ে তারপরে কিন্তু আমাদের এই সংবিধানটি রচনা হয়। তাহলে অনেক স্রোত কিন্তু বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, আদর্শ বিভিন্ন কিছু, তারই কিছু আজকে আলোচনা করলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে। প্রথমে একটু ডিস্টার্ব হয়েছিল, যার জন্যে ক্ষমা চাইছি, কেটে গেছে, আবার চালু করতে হলো। আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে, নতুন কবিতা, কাব্য, নতুন ক্লাস নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে। এবং আমরা চেষ্টা করব আমাদের সংবিধান সম্মান যাতে বাঁচে সেই মতো চলা। শুভরাত্রি, ভালো থেকো সবাই।